স্পোকেন ইংলিশ তুমি কখন সকালে নাস্তা করেছ হোয়াট টাইম ডু ইউ ব্রেকফাস্ট আমি সকাল সাতটা পনেরোতে নাস্তা করেছি আই হ্যাভ ব্রেকফাস্ট সেভেন ফিফটিন এম তুমি কেমন আছো হাও আর ইউ আমি ঠিক আছি তোমাকে ধন্যবাদ আই অ্যাম ফাইন থ্যাংক ইউ তোমার কি আর কিছু লাগবে ডু ইউ নিড এনিথিং এলস না ধন্যবাদ নো থ্যাংকস আমরা কি একসাথে একদিন দুপুরে খাবার খেতে পারি কুড উই হ্যাভ লাঞ্চ টুগেদার ওয়ান ডে আনন্দের সাথে আমি পছন্দ করি তবে আমি এই মুহূর্তে খুব ব্যস্ত উইথ লেজার আই লাভ টু ডু বাট আই এম ভেরি বিজি অ্যাট দ্য মোমেন্ট আপনি কোথায় থাকবেন হোয়ার আর ইউ গোয়িং টু বি স্টেইং তাজ হোটেলে কিছু বন্ধুদের সাথে উইথ সাম ফ্রেন্ডস ইন দ্য তাজ হোটেল আপনার ফোন নাম্বার কি হোয়াট ইজ ইউর ফোন নাম্বার তুমি ইংরেজি পড়ো কেন হোয়াই ডু ইউ স্টাডি ইংলিশ হোয়াই আর ইউ স্টাডিং ইংলিশ তুমি কি ভাত খেয়েছ হ্যাবি উইটেন রাইস দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর আমি এখানেই আসছি আই এম কামিং রাইট নাও বাতি জ্বালাও টার্ন অন দ্য লাইট আমি রান্না করছি আই এম কুকিং তুমি কি জল খাবে উইল ইউ ড্রিঙ্ক ওয়াটার তাকে ডাকো কল হিম কল হার ঘুম থেকে ওঠো ওয়েক আপ আমি টেবিলে আছি আই অ্যাম অ্যাট দ্য টেবিল আজ কি খুব গরম ইট ইজ ভেরি হট টুডে থ্যাংক ইউ